পুরো দোকানের মতন, পুরো পারফেক্ট ঘুগনি হয়েছে জানেন। সন্ধ্যার সময় ঘুগনি রান্না করছি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাই ইচ্ছা করলো একটুখানি গরম গরম ঘুগনি খাওয়ার জন্য। আর ঘুগনিতে দেওয়ার জন্য একটুখানি ভাজা মশলা রেডি করছি, গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় একটুখানি ভেজে নিচ্ছি, তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। চলুন সেই ঘুগনি রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে একটুখানি শেয়ার করব। এই ভাজা মশলাটা দিলে না ঘুগনি খেতে কিন্তু খুব ভালো লাগে জানেন তো। আর মটর আর আলুটা প্রেসার কুকারে আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি, শুধু খালি রান্না করব। এই যে দেখুন মটর আর আলু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। সকাল থেকে বৃষ্টি লেগে রয়েছে তো কি খাবো একটুখানি মুখরোচক কিছু খেতে ইচ্ছা করছিল, তাই জন্য আমি ভাবলাম আজকে একটুখানি ঘুগনি বানানো যাক। এই এইরকম একটুখানি ভেঙে দিলে হয়ে যাবে। আর মটর আলু তো সেদ্ধ করাই আছে। আর এখানে একটা মশলা বেটে রেখেছি, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা, অল্প একটুখানি মশলা বেটে রেখেছি। চলুন প্রথমে আগে এটাকে ভেজে নিই। এই যে দেখুন একটু ঠান্ডা করে তারপরে আমি গুঁড়ো করব। তো এখন দিয়ে দেবো মশলা বাটাটা, দিয়ে দিচ্ছি নুন, হলুদের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। তো মশলাটাকে এরপর দু চার মিনিট ধরে একটুখানি কষে নেব। আর নুন আর হলুদটা একটুখানি কম দিলাম, মটর সেদ্ধ করার সময় নুন আর হলুদটা দিয়ে সেদ্ধ করেছিলাম তো, আর নুনটা এমনি মোটামুটি ঠিকঠাকই আছে, তাই জন্য আর বেশি নুন দিলাম না, আবার নুনটা হয়ে যাবে বেশি। চলুন মশলাটাকে ভালো করে আগে কষে নিই। চলুন মশলাটা কষা হয়ে গেছে, এরপরে মশলা করা মটরটা দিয়ে দিই। আর এখানে একটুখানি তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাপ দেবো। আর একটুখানি জল দেবো, একটুখানি ঘন আছে, দু চার মিনিট ফুটবে, দেখবেন আরও ঘন হয়ে যাচ্ছে, তাই জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। আর ঘুগনি একটুখানি পাতলা পাতলা হবে, খেতে ভালো লাগে বলুন। চলুন একটু নুনটা টেস্ট করে নেব। তো নুনটা আমি টেস্ট করে নিলাম, পুরোপুরি ঠিকঠাক আছে, আর নুন দিতে লাগবে না। চলুন এটা একটুখানি ফুটে উঠুক, সেই ফাঁকে আমি এই মশলাটা একটুখানি গুঁড়ো করে নিই। তো ঘুগনি পুরোপুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটুখানি গরম মশলা দেবো, আর এই ভাজা মশলা একটুখানি দেবো। ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, শিলে বসে গুঁড়ো করলাম। তো এখন দিয়ে দিচ্ছি একটুখানি গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি ভাজা মশলা।
আর একটুখানি এই তেঁতুলের কাপটা দিচ্ছি, টক টক লাগবে, খেতে ভালো লাগবে। বেশ হয়ে গেছে। চলুন এখন শসা, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সব কিছু কেটে তারপরে আমি আপনাদের সামনে আসছি। ঘুগনি তো অলরেডি হয়ে গেছে, গ্যাস আমি এখন বন্ধ করে দেবো। চলুন এখন ঢাকা দিয়ে রেখে দিই, সমস্ত কিছু আগে রেডি সেডি করি, তারপরে ঘুগনিটা বাড়বো। ব্যাস, তো এই যে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, আর ঝুরি ভাজার প্যাকেটটা কেটে রেখেছি। চলুন আগে ঘুগনিগুলো বেড়ে নিই, তারপরে এ করবো। আর দোকানের মতোই এই যে বাটি নিয়ে নিয়েছি, আজকে এরকমই খাওয়া যাবে, কিন্তু চামচ নেই, স্টিলের চামচ দিয়ে খেতে হবে। একটুখানি মিশিয়ে নিচ্ছি। চলুন, পুরো দোকানের মতন পুরো পারফেক্ট ঘুগনি হয়েছে জানেন। চলুন এরপরে একটুখানি সাজিয়ে দিই। কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি, যারা খাবে দেবো, নাহলে দেবো না। আজকে ঘুগনির রান্নাটা কিন্তু কেমন হয়েছে কমেন্টস করে অবশ্যই কিন্তু জানাবেন। এখন ঝুরি ভাজা, উপর থেকে একটুখানি ভাজা মশলা আর উপর থেকে একটুখানি তেঁতুলের জল। ফাটাফাটি হয়েছে আজকে ঘুগনিটা। ব্যাস, তো এই যে বন্ধুরা ঘুগনি পুরোপুরি রেডি। এখন শুধু খাওয়ার পালা আর খেয়ে দেখার পালা যে কেমন হয়েছে ঘুগনিটা। তো বন্ধুরা আজকের মতো এখানে থাকলাম, আবার দেখা হবে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আর কমেন্টস করে জানাতে ভুলবেন না যে ঘুগনির রেসিপিটা কেমন হয়েছে।